সনাতনী হিন্দু ধর্মের মহোৎসব শিবের পুজোকে কেন্দ্র করে দুই দিনব্যাপী মিলন উৎসব হাওড়া লিলুয়াতে। হাওড়া লিলুয়ার পঞ্চানন তলাতে সনাতনী হিন্দু ধর্মের মহোৎসব শিবরাত্রি পালিত হচ্ছে মহা ধুমধামে। বহু প্রাচীন এই শিব মন্দিরে সমস্ত হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা দেবাদিদেব মহাদেবের মন্ত্র উচ্চারণের মাধ্যমে নির্জলা উপবাস করে মহাদেবের মাথায় জল ঢেলে পালন করছে পূজা অর্চনার মাধ্যমে মহাশিবরাত্রি অগণিত ভক্তরা। এই শিব পুজোকে ঘিরে এই অঞ্চলে সৃষ্টি হয়েছে সমস্ত মানুষের এক মিলন উৎসব। এই মিলন উৎসবকে আরও সুন্দর আঙ্গিকে ভরিয়ে তুলেছেন পঞ্চানন তলার আদিবাসী বৃন্দরা। একটি সুন্দর মনোরম পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে সাংস্কৃতিক নাচ গানের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে শিশু শিল্পীদের নৃত্য পরিবেশন ও বিভিন্ন বাউল শিল্পীদের বাউল গানের মাধ্যমে উপস্থাপিত হলো আজকের এই মনোরম অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন লিলুয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস পাহাড়ি ও বালি বিধানসভার সংসদ ডাক্তার রানা চ্যাটার্জি ও ডোমজুড় বিধানসভার সংসদ কল্যাণ ঘোষ। এই অনুষ্ঠানে 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে তুলে দিলেন উপহার ও শংসাপত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরও গণ্যমান্য ব্যক্তিত্বরা। এই অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে উপস্থাপিত করেন পঞ্চাননতলা আদিবাসী বৃন্দের তরফে রুবি দে, সঞ্জীব দাস ও স্বপন দে প্রমুখ ব্যক্তিরা। এই অনুষ্ঠানটি দেখার জন্য শিব মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলেন অগণিত সাধারণ মানুষ ও শিবের ভক্তরা। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, 24 ঘন্টা খবর।
বসে বসে ওই গান শোনাটাই আমাদের এখন আসল উদ্দেশ্য। সবাই ব্রত করে আছেন, উপবাস আছেন, শিবের মাথায় জল, দুধ, পঞ্চামৃত দিয়েছেন নিজের মঙ্গল কামনায়, বাড়ির মঙ্গল কামনায়, এলাকার মঙ্গল কামনায়। আমিও জল দিলাম। পুরো লিলুয়াবাসী তথা আমাদের সমগ্র মানব সমাজ যাতে অদৃশ্য যে বিপদ থাকে আমাদের প্রতি মুহূর্তে, সেখান থেকে যেন মুক্ত হয়, আমরা সবাই তাই চাই। সবাই ভালো থাকি, আপনারাও সবাই ভালো থাকুন। ভগবানের আশীর্বাদে, শিব শম্ভুর আশীর্বাদে সবাই রোগ মুক্ত থাকুন, ভালো থাকুন, গান শুনুন। অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। এখানে রবি আছে এবং আপনারা সবাই আছেন পঞ্চাননতলার অধিবাসী, সবার কাছে আমি কৃতজ্ঞ।
সনাতনী হিন্দু ধর্মে চিরাচরিতভাবে শিবরাত্রি, যেই শিবরাত্রির জন্য মা বোনেরা উপোস করেন, বিশেষ করে কুমারী মেয়েরা, তারা উপোস করে আসছেন। আজকে সেই অনুষ্ঠানে এসে একটা নন পলিটিক্যাল অনুষ্ঠান, আপনার কেমন লাগছে?
অসাধারণ অনুভূতি। আমরা পলিটিক্সটাকে আমরা নন পলিটিক্যালি করি, মানুষের কাজটাই আমাদের পলিটিক্স। এবং এখানে দেখছেন পঞ্চাননতলা অধিবাসী বৃন্দ আজকে যে পুজোর আয়োজন করেছে, আমার এই ভাই বোনেরা, দাদারা, দিদিরা দেখছেন সবাই আছেন এখানে। এবং সেখানে শুধু ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, সেখানে আপনি দেখুন সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা আছে, যেখানে আমাদের দাদারা বোনেরা বাউল গান করে এলাকার মানুষ সেগুলো উপভোগ করছেন। সকলকে, সব পরিবার এখানে আজকে একত্রিত হয়েছে এবং এটা একটা মিলন ক্ষেত্র। অ্যাকচুয়ালি ধর্ম মানুষকে এক করে, ধর্ম মানুষকে আলাদা করার জন্য নয়। সুতরাং সেইটা অক্ষরে অক্ষরে পালন হচ্ছে এখানে, দেখে আমি অত্যন্ত খুশি যে সকল পরিবার অংশগ্রহণ করেছে এলাকার। এবং সবথেকে বড় কথা যে শিক্ষা এবং স্বাস্থ্য, যেটা দুটো মূল স্তম্ভ সমাজের, সেই শিক্ষার দিকে নজর দিয়ে এই ভাই বোনেরা আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা পাড়ার যে আমার ছোট ভাই বোনেরা আছে, তাদের পরীক্ষা যাতে ভালো হয় তাদেরকে শুভেচ্ছা বার্তা এবং পরীক্ষায় প্রয়োজনীয় কিছু সামগ্রী তাদের হাতে তুলে দিল। এই উদ্যোগটা আমার অসাধারণ লেগেছে। আমি বিশ্বাস করি মহাদেব সব থেকে বেশি খুশি হন এই পুজোতেই, মানুষের জন্য কাজ, তাতেই সব থেকে বেশি খুশি হন এই মন্ত্র আর ফুলের থেকে। তো সুতরাং আমি অত্যন্ত খুশি, আমি অভিভূত, আমি আপ্লুত এবং আমি চাই আমার ভাই বোনেরা এইভাবেই মানুষের পাশে থেকে সারা বছর কাজ করে যাক, যেটা আমাদের আদর্শ আর সেটাই আমাদের রাজনীতি।
আপনাদের এত একটা সুন্দর অনুষ্ঠান, এইটা মাথায় আসলো কি করে?
এটা বহুদিন ধরে আমাদের
জোরে।
দাদারা, শম্ভুদা আছে, আরও সুনীলদা আছে, রাজু আছে, ওনারা বহুদিন ধরে এনারা করে আসছে। এটা প্রথম বছর না, এটা বহুদিন ধরে করে আসছে। কালকে ভোগও আছে ওনাদের। এবং আজকে নতুন একটা ওনাদের চিন্তা ভাবনা খুব দারুণ দেখলাম আমি, যে উচ্চ মাধ্যমিক আমাদের এমএলএ সাহেব, বিধায়ক সাহেবও বলে গেলেন উনি উচ্চ মাধ্যমিক ওনাদেরকে শুভকামনা জানালেন এনাদের পক্ষ থেকে। এবং কালকে ভোগ এবং আরও সামাজিক কাজ এনারা করে প্রত্যেক বছর কিছু না কিছু করেই চলছে এনারা। তো আমিও এনাদের পক্ষে শুভকামনা জানাই আমার পক্ষ থেকে। 2-2.5 হাজার লোককে খাওয়ায় এনারা, শুভকামনা জানাবো আর যেন আরও বড় করে ওরা আগামী দিনে করে উঠতে পারে।
আচ্ছা, এত একটা অনুষ্ঠান শিবরাত্রি, যেটা সারা ভারত জুড়ে হচ্ছে, মহাকুম্ভ গেল, আজকে শিব চতুর্দশীতে আজকে মহাকুম্ভের বিদায় লগ্ন, এই জায়গা থেকে আজকে পঞ্চাননতলার আদিবাসী বৃন্দ খুব একটা অভূতপূর্ব অনুষ্ঠান করেছে। এখানে যারা উপোস করছেন তাদের উদ্দেশ্যে আপনার বার্তা।
ওনাদেরকে আমি আমার থেকে সব বড়রাই ওনারা করেছে, তাদেরকে অশেষ ধন্যবাদ আমার চাইবো। ওনারা বাড়ির সবার জন্য দীর্ঘ আয়ু সুস্থতা কামনা করেছে। ওনাদের পক্ষে আমরাও কালকে কিছু ভোগ আনার ব্যবস্থা করেছি। ওনাদের আশা করবো ওনার বাড়ি বাড়িতে গিয়ে কিছু ভোগ ওনাদেরকে আমাদের এই কর্তৃপক্ষ পক্ষ থেকে প্রদান করবেন ওনাদেরকে। এবং ওনাদের শুভকামনা চাই, আশীর্বাদ রাখুক ওনারা যেন আমাদের এই সংস্থা আরও বড় হয়, আরও দীর্ঘজীবী হয়।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব দাস, 33 নম্বর ওয়ার্ড সভাপতি।
আজকের আপনাদের এই শিবরাত্রিতে কি অনুষ্ঠান এবং কেন করছেন, এটা কত বছর ধরে করছেন?
এটা আমাদের অনেক পুরনো প্রাচীন মন্দির, এটা আমরা বহু বছর ধরে করে এসেছি।
জোরে।
তাই এই বছরও আমরা সেরমভাবেই করছি, যেহেতু সনাতনী ধর্মে আমাদের প্রথম ভোলে বাবার পুজো এটা সবাই উপোস এবং আমিও উপোস করা। এবার সবাই মিলে আমরা এটা করছি। আর উচ্চ মাধ্যমিকেতে সম্বর্ধনা যাপন করছি, তাদের মধ্যে আমাদের বিধায়ক সাহেব এসেছে। এটা এলাকাবাসী মিলেই আমরা এই প্রোগ্রামটা করি।
মানে পঞ্চাননতলার অধিবাসী বৃন্দরাই এটা করছে।
অধিবাসীবৃন্দ, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম রুবি দে।